মর্নিং সবাইকে। আজকে দেখো আমার সাথে আমার মামাম সোনা থেকে উঠে পড়েছে, আর ওর বাবা চলে গেছে জিমে, তাই আমি আগে বিছানাটা তুলে নিলাম। আমার মেয়েকে দেখো এদিকে খেলা করছে, ততক্ষণে আমি কাজগুলো সব গুছিয়ে নিচ্ছি। শাশুড়ি মা মন্দিরে গেছে, তার জন্য মামাম সোনাকে নিয়েই আমাকে ঘরের কাজগুলো সব করে নিতে হচ্ছে। মেয়েটাকে নিয়ে কাজ করে করে আমার অভ্যাস হয়ে গেছে, তাই ওকে নিয়েই আমি কাজগুলো সব করে নিতে পারি। সকালে সব বাসি কাজ হয়ে গেছে, স্নান করে রান্নাঘরে চলে এসেছি। আগে একটু মটর সেদ্ধ করে নিলাম, কারণ আজকে জলখাবারে ঘুগনি বানিয়ে নেবো। আগে সবাইকে খেতে দিয়ে দিই, তারপরে আমিও খেয়ে নিলাম, আর মেয়েটাকেও খাইয়ে দিলাম। তারপরে যুদ্ধ শুরু হয়ে গেল রান্না বান্না। এটা আমার কাছে যুদ্ধই বটে, সারাদিনের ঘরের কাজের মতো তিন বেলা আমাকে রান্নাটাও করতে হয়। একটা কচি লাউ নেওয়া হয়েছিল, লাউটাকে ভেজে নিলাম, আর কয়েকটা গোটা গোটা করে সিম ভেজে নেবো। ফুলকো শাক নেওয়া হয়েছিল, শাকটা না ফ্রেশ নয়, আগের দিনের শাক, তার জন্য ভেবেছে শুধু পাতাগুলো নিয়েই ভেজে নিলাম। আবার ছোট্ট একটা ফুলকপি নিয়েছিল, সেই ফুলকপি মটরশুঁটি আর আলু দিয়ে একটা তরকারি করে নেবো। তরকারিটা ওদিকে চাপিয়ে দিয়ে এদিকে বাসনগুলোও ধুয়ে নিলাম। ততক্ষণে আমার রান্না হয়ে গেল, মামাকে খাইয়ে দিচ্ছি, ততক্ষণ আমি বাদবাকি কাজগুলো করে নিই। আর তোমরা করে দিয়ে একটা লাইক আর সাবস্ক্রাইব।